একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। এই যে এটা আমি গোনেন, আপনি গোনেন, টাকা গুনে নেওয়া সুন্নত। আর এখানে তিরিশ হাজার টাকা আছে আমাদের কিছু। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। এখানে বেশ কিছুদিন আগে একটা মসজিদের ভিডিও করা হয়েছিল। আলহামদুলিল্লাহ সেই পুরাতন মসজিদ, ভাঙাচোরা মসজিদ আজ কত সুন্দর একটি মসজিদে পরিণত হয়েছে। এবং এখানে ব্রিজটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ব্রিজ হয়েছে। এখানে একটা সাঁকো ছিল, সেটাকে সুন্দর একটা ব্রিজ। আমরা একটু দেখার চেষ্টা করি কাজের কি অবস্থা, কাজ কোন পর্যন্ত গেছে, আমরা একটু সেটা দেখার চেষ্টা করি। এবং এখানে আজকে আমাদের টোটালি এক লক্ষ টাকা আছে। এই এক লক্ষ টাকা আমাদের এই মসজিদের কাজের জন্য দিতে হবে, কারণ মিস্ত্রিদের অনেক দিন মিস্ত্রিদের বিল দেওয়া হয়নি। আজকে আমরা মিস্ত্রিদের বিল দিব। এবং এখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই কাজ চলছে, খুবই ভালো লাগছে। এপাশে আজকে মোট আজকে আপনাদের কয়জন লোক আসছে কাজ করতে চাচা? কয়জন লোক? সাতজন। সাতজন লোক সাতজন লোক আসছে কাজ করতে।
সাতজন।
এখানে ছাদের কাজ হবে। আমাদের কিন্তু এখনও কিন্তু অনেক কিছুই বাকি আছে, এখনও কিছু সিমেন্টের প্রয়োজন আছে, অল্প কিছু রডের প্রয়োজন আছে। আর এই অবস্থার ভিতরে আমরা কিন্তু আমাদের কার্যক্রম শুরু করছি। কি সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব দারুণ লাগছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। এবং এই পাশতে কিন্তু গেট হচ্ছে, গেট এটা কিন্তু মেইন গেট হবে এটা। আর এই সাইডে সব কিছু হচ্ছে গ্লাস দিয়ে করা হবে। আপনারা দেখতে আসবেন যারা আমাদের প্রবাস থেকে আসেন, চাচা এদিকে আসেন, যারা প্রবাস থেকে আমাদেরকে অর্থ সহযোগিতা করেন তারা অবশ্যই এই মসজিদ হলে বা মসজিদ হওয়াকালীন সময়ের ভিতরে আপনারা আসবেন। আমরা খুবই আনন্দিত হব, খুবই খুশি হব। কারণ এই মসজিদটা একটা বিশেষত্ব কি জানেন, এই মসজিদটা সম্পূর্ণ অর্থ হচ্ছে প্রবাসীদের অর্থে বা দেশের যারা মানুষ আছে তাদের অর্থে। এই মসজিদটা কিন্তু এই এলাকার একটি মাত্র একটি ইটও এখানে নাই, সব প্রবাসীদের টাকায়। তাই তো নাকি চাচা?
হ্যাঁ।
আপনি একটু কথা বলেন, সবার উদ্দেশ্যে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি এই উদ্দেশ্যে বলছি, এই যে মসজিদটা এখানে আমরা আমি মাটি এই জমি দিয়েছি, এখানে আমরা খুব গরিব এলাকায়, এই এলাকার মধ্যে আমরা কাউকে এরম সমাধান নেই, খাটিয়ে খাওয়া মানুষ না, একদিন না খাইলে সংসার চলে না। এইভাবে আমরা এখানে ইয়ে করতেছি। আমরা মানে এই দেশ থেকে তাদের সহযোগিতায় বা তাদের পয়সায় আমরা এই পর্যন্ত আগিয়ে আসি। আমরা ছাদটা দেব করার জন্য খুব খাটাখাটনি করতেছি। আমরা যদি সবাই একটু আগিয়ে আসেন, সবাই সাহায্য করেন, তাহলে আমরা খুব আনন্দিত হব, আমরা খুশি হব যে আমাদের বাড়ির বাচ্চা এইখানে কোনো মানে এটা ইয়ে নেই, মাদ্রাসা নেই, এলেম শিক্ষা করতে পারে না। তাই আমরা এই মসজিদের সঙ্গে একটা মাদ্রাসাও খুলে খুলবো। তাই আপনাদের কাছে আমরা আমার দোয়া অনুরোধ, আপনারা আমাদের একটু সাহায্য সমিতি দোয়া করে দেবেন যে যেন আমরা এই সুস্থ মতে আমরা এই মসজিদটা যেভাবে আল্লাহ রহমত হুজুরি দোয়ায় যেন আমরা ছাদটা দিতে পারি।
জি জি।
এই আপনাদের কাছে আমার আকুল
তো আমরা এই যে এখানে মসজিদটা দেখেছিলেন আপনারা ভিডিওতে দেখেন, সেই মসজিদটা এখনও সেই অবস্থায় আছে। যেহেতু ছাদ না হলে আমরা ওইটা ভাঙতে পারছি না বা এটা সরাতে পারছি না, যার ফলশ্রুতিতে এখানে কিন্তু আর কয়েকদিন পরেই বৃষ্টি আসবে, তখন কিন্তু মালামাল আনাও খুব কষ্ট হয়ে যাবে। তো আমরা এখানে মিস্ত্রি ভাইকে আমরা এখানে আজকে ওনাদেরকে সত্তর হাজার টাকা দিতে হবে, সত্তর হাজার টাকা মিস্ত্রি ভাইদেরকে দিতে হবে। তো আমি একটু ভাইকে বলবো, চাচাকে একটু বলবো, চাচা একটু টাকাটা গুনে নেন। হ্যাঁ, টাকাটা একটু গুনে নেন, আমি একটু টাকাটা গুনে দিই। আর আমাদের বেশ কিছু এখনও ইট লাগবে, সিমেন্ট লাগবে, এখন কিছু কিছু আমরা আনতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন অষ্টান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর। এই যে এটা আমি গোনেন, আপনি গোনেন, টাকা গুনে নেওয়া সুন্নত। আর এখানে তিরিশ হাজার টাকা আছে, আমাদের কিছু সিমেন্টের প্রয়োজন আছে, ইটের প্রয়োজন আছে আপাতত কাজ করার জন্য। আপনি গুনে নেন টাকাটা। তো এই যে উনি টাকা গুনতেছে, তার ভিতরে কিছু কথা বলি। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই, আর আল্লাহ চেয়েছেন বিধায় এটা হয়েছে, তা না হলে এখানে অলরেডি অনেক টাকা খরচ হয়েছে, অনেক। এখানে আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করছি এই মসজিদটা, অনেক টাকা খরচ হয়েছে। দেখেন কত সুন্দর করে করে রড দেওয়া হয়েছে, ছয়টা করে, এক এক পিলারে প্রায় ছয়টা করে রড দেওয়া হয়েছে। তো এগুলো আপনাদের ছাড়া এটা সম্ভব ছিল না, এটা কোনোভাবেই সম্ভব ছিল না। আর আল্লাহ চেয়েছেন বিধায় এত সুন্দর একটা মসজিদ হচ্ছে, মনের মতো, একদম মনের মতো। আর দেখেন এ কিন্তু ফাঁকা একটা বিল এই পাশে, আর এই পাশে হচ্ছে গ্রাম, এই পাশে হচ্ছে গ্রাম, আর এই পাশে হচ্ছে বিল। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে সুন্দর একটি কাজ হচ্ছে, খুবই ভালো লাগছে, খুবই দারুণ লাগছে। আর ভিডিওটি ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি দেখে আরও মানুষ এই মসজিদে সহযোগিতা করতে আগ্রহী হয়, যাতে আমরা এই মসজিদের কাজ শেষ করতে পারি। এখন আমাদের পানির লাইনে কাজ করতে হবে, ইলেকট্রিক লাইনে কাজ করতে হবে, মসজিদের মাইকের প্রয়োজন, মসজিদের বাল্বের প্রয়োজন, মসজিদের ফ্যানের প্রয়োজন, তারপরে মসজিদের কত কি প্রয়োজন এখনও। সবাই দোয়া করবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকে এই মসজিদে আমরা এক লক্ষ টাকার কার্যক্রম শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।